ইন্টারনেট এখন মৌলিক অধিকার। উপদেষ্টা পরিষদের সভায় পাশ হওয়া খসড়া সাইবার সুরক্ষা আইনের সংশোধনীতে এটা অন্তর্ভুক্তি করা হয়েছে। পাশাপাশি নিষিদ্ধ করা হয়েছে অনলাইন জুয়া। পরে ব্রিফিংয়ে এসব তথ্য জানান আইন উপদেষ্টা। নারী সংস্কার কমিশন প্রসঙ্গে তিনি বলেন, ঐকমত্য ছাড়া কোনো বড় সংস্কার বাস্তবায়ন করা হবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ডিজিটাল জগতে অপরাধ দমনে তথ্য প্রযুক্তি আইন করা হয় দুই হাজার ছয় সালে। আইনটির সাতান্ন ধারা নিয়ে ওঠে চরম বিতর্ক। এ ধারায় হয়রানির শিকার হন অনেকে। ব্যাপক সমালোচনার মুখে দুই হাজার আঠারো সালে ডিজিটাল নিরাপত্তা আইন করে আওয়ামী লীগ সরকার। এতে আগের আইনের সাতান্ন ধারার অপরাধগুলো বিভিন্ন ধারায় ভেঙে সংযুক্ত করা হয়। অভিযোগ ওঠে ধারাগুলোর রাজনৈতিক কারণে। এক গবেষণায় দেখা গেছে, এসব ধারায় অভিযোগকারীরা আটাত্তর ভাগই ছিলেন আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত। সমালোচনা, আন্দোলন, জাতিসংঘ সহ বিভিন্ন বিদেশি সংস্থার আপত্তির মুখে দুই হাজার তেইশ সালে ডিজিটাল নিরাপত্তা আইন রহিত করে প্রণয়ন করা হয় সাইবার সিকিউরিটি আইন। এতেও রাখা হয় বিতর্কিত ধারা। গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিলের ঘোষণা দেয়। তৈরি করা হয় সাইবার সুরক্ষা অধ্যাদেশের খসড়া। বাদ দেওয়া হয় নয়টি ধারা। প্রথম দফায় এটি নিয়েও বিতর্ক ওঠে। তাই সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে বৈঠক, মতামতের পর দ্বিতীয় দফায় মঙ্গলবার উপদেষ্টা পরিষদে ওঠে খসড়াটি, যাতে বলা হলো ইন্টারনেট মৌলিক অধিকার।
প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে।
ব্রিফিংয়ে উপদেষ্টা জানান, প্রস্তাবিত অধ্যাদেশ সাইবার স্পেসে নারী ও শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে।
দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে। প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন এবং যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং এই আগের যে আইনটা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট, সেখানকার নয়টা ধারা বাতিল করা হয়েছে এবং এই নয়টা ধারা ছিল কুখ্যাত ধারা। এই ধারাগুলোতে পঁচানব্বই শতাংশ মামলা দায়ের হয়েছিল। এই মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা আগের আইনে যেভাবে উল্লেখ ছিল সেটা পড়ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় সঙ্গীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ, বিভ্রান্তি ও কুৎসামূলক প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান সেটা বিলুপ্ত করা হয়েছে। এই বিধানে প্রচুর হয়রানিমূলক মামলা হতো।
আওয়ামী লীগের আমলে সাইবার সিকিউরিটি অ্যাক্টে দায়ের করা মামলাগুলো স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে বলে জানান আসিফ নজরুল। নারী সংস্কার কমিশন প্রসঙ্গেও কথা বলেন তিনি। জানান, কমিশনের প্রস্তাব সরকারি সিদ্ধান্ত নয়। ভিন্নমত পোষণে সহনশীল ও শালীনতার পরিচয় দেওয়ার আহ্বান জানান এই উপদেষ্টা।
আমাদের যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এটা একটা সংস্কার কমিশনের প্রস্তাব, এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত না। তা আমরা আশা করব ভিন্ন মত এবং প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সবাই যেন সহনশীলতা এবং শালীনতার পরিচয় দেয়।
ব্রিফিংয়ে এলজিইডি উপদেষ্টা জানান, উপদেষ্টা পরিষদ যুব উদ্যোক্তা নীতিমালা দুই হাজার পঁচিশের অনুমোদন দিয়েছে।
সামাজিক ব্যবসা হিসেবে ঘূর্ণায়মান ঋণ তহবিল প্রতিষ্ঠা করে সহজ শর্তে এবং স্বল্প সুদে ঋণ প্রাপ্তিতে উদ্যোক্তাদের সহায়তা করা হবে।
বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক, বিশেষায়িত ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান, ট্রাস্ট ফান্ড ইত্যাদির মাধ্যমে উদ্যোক্তাদের দশ লাখ টাকা পর্যন্ত ঋণ সহায়তা দেওয়া হবে।
Lamia Tithi, Jamuna news, Dhaka.